নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমাদের অনেকেরই গুরুমন্ত্র হয়ে গেছে, নিয়মিত জপ ধ্যান করি, কিন্তু এই ধ্যান করার সময় ঠিক কি চাইতে হয় বা কোনো কিছু চাওয়া উচিত কি না সেই বিষয়ে আমাদের অনেকেরই সুস্পষ্ট ধারণা নেই। আমরা সাধারণ মানুষ, আমাদের মনে বিভিন্ন আশা আকাঙ্ক্ষা থাকাটাই স্বাভাবিক, সেই নিয়েই আমরা কিন্তু ধ্যানে বসি। কিন্তু সেটা কি ঠিক? কি বলছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ? সেই নিয়েই আজকের আমাদের আলোচনা। আলোচনাটি আমরা করব ঠাকুর শ্রীরামকৃষ্ণের অন্যতম ত্যাগী শিষ্য স্বামী অদ্ভুতানন্দ বা লাটু মহারাজের জীবন থেকে। স্বামী অদ্ভুতানন্দ বা লাটু মহারাজ ত্যাগী শিষ্যদের মধ্যে সবচেয়ে বেশি ঠাকুরের কাছে থেকেছেন এবং প্রথম এসেছেন। এই সরল, পবিত্র ও নিরক্ষর শিষ্যটিকে ঠাকুর খুব স্নেহ করতেন এবং বহু সাধন শিখিয়েছিলেন। ঠাকুরের বকুনি খেয়ে তিনি নিদ্রাজয়ী হয়েছিলেন। লাটু মহারাজের কুণ্ডলিনী জাগরণের কাহিনী স্বামী ব্রহ্মানন্দ বলেছেন। তিনি বলছেন, একদিন ব্রাহ্ম মুহূর্তে ঠাকুরের আদেশে লাটু আমাদের সকলকে ডেকে তুললে। তখনও ভোর হয়নি। ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে তার ঘরে এসে বসতেই তিনি আমাদের বললেন, আজ তোরা খুব জপ করতে থাক। আর তিনি জাগো মা কুলকুণ্ডলিনী গানখানি বেড়াতে বেড়াতে গাইতে লাগলেন। তিনি গান করছেন আর আমরা জপ করছি। হঠাৎ কি জানি কেন দেহটা কেঁপে উঠল আর লেটো উহ করে চিৎকার করে উঠল। তা শুনে ঠাকুর তার কাঁধ দুটো চেপে ধরে বললেন, ঠিক বসে থাকবি, আসন থেকে উঠতে পাবিনি। বেশ দেখতে পেলুম লেটোর আসনে থাকতে কষ্ট হচ্ছে, কিন্তু ঠাকুর তাকে উঠতে দিলেন না। কিছুক্ষণ পরে দেখলুম লেটো যেন বেহুঁশ হয়ে পড়ল। ঠাকুর তখনও সেই গানখানি গাইতে লাগলেন। সেই দিন ওই গানখানিকে তিনি প্রায় 2 ঘন্টা ধরে গেয়েছিলেন। এমনি করে গানের মধ্য দিয়েও তিনি ঠাকুর আমাদের মধ্যে ভাব সংক্রমণ করে দিতেন। লাটু মহারাজ জপ ধ্যানে বসা মাত্রই জ্যোতি দেখতে পেতেন। সাধনকালে সিদ্ধ গুরু কিভাবে শিষ্যকে রক্ষা করেন সেই প্রসঙ্গে স্বামী যোগানন্দ বলছেন, একদিন সন্ধ্যাকালে আমি ঠাকুরের ঘরে বসে আছি, দেখি লাটু ঘরের দিকে আসছে। ঘরে এসে ঠাকুরকে প্রণাম করলে। ঠাকুর তখন তাকে জিজ্ঞাসা করলেন, কিরে, এরই মধ্যে উঠে এলি যে?
লাটু তখন বললে, আজ জপে মন বসাতে পারলুম না। ঠাকুর বললেন, কেন রে? লাটু বললে, কি জানি, অন্যদিন তো জপে বসলেই কিছু দেখতে পাই, আর তাতে মন বেশ বসে যায়। আজ কি জানি কেন কিছুতেই মনকে বাগে আনতে পারলুম না। তা শুনে ঠাকুর বললেন, নিশ্চয়ই কিছু একটা হয়েছে। লাটু তখন বললে, আজ মন্দিরে যাবার আগে মনে হয়েছিল মা যদি বর দিতে আসেন তবে হামনে কি চাইবে। সেই কথা শুনে ঠাকুর বললেন, ওই হয়েছে রে, কামনা আশ্রয় করলে কখনো কি জপে মন বসে? ওসব করবি নি, ধ্যানে বসে বর চাইতে নেই। ঠাকুরের কথা শুনে আমি তো অবাক হয়ে গেলুম। ধ্যানে বসে বর চাইতে নেই, এ আবার কি কথা? সকলেই তো ধ্যানে দেবদেবীর দর্শন পেয়ে বর চেয়ে নেন। তাই জিজ্ঞাসা করলুম, মা তো ধ্যানেই দর্শন দেন, তখন বর চাইতে দোষ কি? ঠাকুর আমায় বললেন, না রে না, বর চাইতে নেই। একান্তই যদি মা তোকে কোনো বর নিতে বলেন তো তুই বলবি, মা আমায় শ্রদ্ধা ভক্তি দাও, আমি ধন জন দেহ সুখ এসব কিছুই চাই না, শুধু এই চাই যেন তোমার পাদপদ্মে শ্রদ্ধা ভক্তি হয়। কি অপূর্ব শিক্ষা দিচ্ছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। আশা আকাঙ্ক্ষা মনে থাকলে ধ্যান হয় না। অনেক সম্পত্তি, অর্থ, ভোগ্য বস্তুর অধিকারী হলে মন তাতে ছড়িয়ে থাকে, ভগবানে মন যায় না। একান্তই যদি আমাদের চাইতে হয়, তা ঠাকুর বলছেন, শুধু এই চাই যেন তোমার পাদপদ্মে শ্রদ্ধা ভক্তি হয়। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।